hare krishna বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো monalisha Baidya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ যেহেতু janmashtami আর তোমরা তো সেটা সবাই জানো, তো জন্মাষ্টমীর দিনে আমাদের বাড়িতে কি কি হবে তো সমস্তটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আজ যেহেতু janmashtami, তাই সকাল সকাল আমরা সবাই উঠে তাড়াতাড়ি করে স্নান করে পুরো রেডি হয়ে গেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আজ janmashtami, ভগবানের জন্মদিন, তাই আমরা ভাবলাম যে আজকে আমাদের ঘরটাকে সুন্দর করে গুছাবো। তাই আমরা ছোট ছোট কালারিং কাগজ আর বেলুন দিয়ে সুন্দর করে ডেকোরেশন করলাম। চলো এবারে যাব আমাদের রান্নাঘরে, যেখানে ভগবানের ভোগ তৈরি হচ্ছে। তো এখানে এসে দেখলাম মা দিদারা সবাই মিলে তাল কুটছে, যেটা দিয়ে তালের বড়া হবে। তো এখানে রান্নাঘরে যেহেতু মা ঠাম্মারা সবাই ভগবানের ভোগ তৈরিতে ব্যস্ত, সে কারণে আমি আর বোন ভাবলাম চলো গিয়ে ভগবানকে একটু সুন্দর করে সাজানো যাক। বোন যেহেতু গোপালকে নিয়ে এখানে সাজাতে বসে গিয়েছে, তাই আমি ভাবলাম যে গোপাল আজ জন্মাষ্টমীতে কী কী পরবে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দুটো চুলের গুছি দেখছো, এই দুটোর মধ্যে একটা আজকে গোপাল পরবে, আর এই যে গলার হারটা, এটাও গোপাল আজকে পরবে। janmashtami তো, সে কারণে গোপালের জন্য এগুলো আনা হয়েছে।
এই দেখো, এই জামাটা নতুন, সবে গোপালের জন্য আনা হয়েছে। জন্মাষ্টমীতে হয়তো এইটাই পরানো হবে। এটা গোপালের জন্য কেনা হয়েছে নতুন, আজকে পরানো হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমাদের গোপালের পুরো সাজানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। চলো। আজ সকালে গোপালকে আমরা এভাবেই সাজালাম। তো রাতে আমরা গোপালের যে ড্রেসগুলো দেখালাম সেগুলো দিয়ে সাজাবো। এখন এই ফুলগুলো দিয়ে আমরা সুন্দর করে ভগবানের সিংহাসনটাকে সাজিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার আর বোনের প্রায় সাজানো কমপ্লিট হয়েই এসেছে ঠাকুর ঘর। ফাইনালি কেমন হয়েছে সাজিয়ে তোমরা একটু দেখে নাও। এবার যেহেতু সন্ধে হয়ে এসেছে তো শুরু হবে সন্ধ্যা আরতি। তো আজ ভাই করবে আরতিটা।
মহারাজ কি জয়, জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর জয় গৌড়ীয় বেদান্ত সাথে ভাস্কর শিশির বলদেব বিদ্যাভূষণ প্রভু কি জয়, জয় শ্রী নরোত্তম শ্রীনিবাস শরণানন্দ প্রভু ত্রয় কি জয়, জয় শ্রী কৃষ্ণদাস।
তো আরতি এখানে আজকের মতো সমাপ্তি হলো। তো এবারে আমরা ভগবানের কিছু কথা আলোচনা করব, তার সাথে অষ্টোত্তর শতনাম পড়ব। তো তোমরা ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পক্ষী বাসা করে, যখন কৃষ্ণ জন্ম নিল দৈব কি উদরে, মথুরাতে দেবগণ পুষ্প আমারে বসেছি সঙ্গে আসে, একাকী আমার নাই।
পুরো ভিডিওটা তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তাই ছোট করে তোমাদেরকে দেখালাম।
এখন বাজে রাত 11টা, আর আমরা সবাই এখানে janmashtami যেহেতু আজকে, তাই আমরা যেহেতু ভাবলাম যে আজকে আমরা রাত জাগবো। তো রাত জাগতে গেলে তো শুধু এমনিতেই বসে বসে রাত জাগা যায় না, সে কারণে আমরা এতক্ষণ ভগবানের অনেক কথা আলোচনা করলাম। তো এবারে আমরা সবাই মিলে নাচ করব ভগবানের গানে। তো চলো তোমরা দেখতে থাকো।
তোমরা কম বেশি সবাই জানো যে ভিডিওতে যদি আমরা গান ইউজ করি তাহলে কপিরাইট আসার সম্ভাবনা বেশি থাকে। তো সে কারণে আমি গানগুলো দিতে পারলাম না, কারণ এখানে আমি একটা অন্য মিউজিক ইউজ করলাম। তো আজ যেহেতু janmashtami, সে কারণেই আমরা একটা নাচ করেছি যেখানে কিনা বোন সেজেছে কৃষ্ণ আর আমি সেজেছিলাম রাধা। তো সেই নাচটাও এখানে আছে। তো আমি কিছু কিছু করে তুলে তোমাদেরকে দেখালাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করেই।
তো এখন 12টা বাজতে 7 মিনিট বাকি আছে, তাও আমরা এখানে রেডি হয়ে বসে পড়লাম। আমরা ওয়েট করছিলাম যে কখন 12টা বাজবে, কারণ 12টা বাজলেই তো কৃষ্ণের জন্মদিন আমরা পালন করব। তো সে কারণে আমরা এখানে সবাই মিলে বসে গান করছিলাম।
Hare Krishna Hare।
তো এখানে ভগবানের অভিষেক কমপ্লিট হয়ে গেল। তো ভগবানের অভিষেক হয়ে গেলে ঠাম্মা এখানে গোপালকে সুন্দরভাবে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। তো এবারে হবে গোপালের আরতি। তো রাত 12টা বেজে গেছে, তো এবারে হবে রাত 12টার সময় গোপালের আরতি। চলো তোমরা দেখতে থাকো।
তো এবারে ভগবানের আরতি শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজ জন্মাষ্টমীর দিন আমি যে ভুলটা করে ফেলেছি সেটা হলো ভগবানকে নিয়ে আমার একটাও ফটো তোলা হয়নি ভগবানকে সাথে নিয়ে। তো এটাই আমার ভুল হয়ে গেছে, আর কি হবে, তাড়াহুড়োর মধ্যে মনে ছিল না।
নমস্কার, hare krishna বন্ধুরা। তো আজ আমার ভিডিও এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।